কালকে আমি যে জিনিসে ছবি এবং ভিডিও পোস্ট করেছি তার বেশিরভাগ উত্তরই অনেকে দিতে পেরেছেন, আবার অনেকে দিতে পারেনি। তো আজকে আমি আপনাদের সাথে তার ফুল রেসিপিটাই শেয়ার করলাম, মানে বালুসাই মিষ্টি রেসিপিটা। তো প্রথমে আমি এখানে নিয়ে নিলাম 1 কাপ, 1 থেকে 1.5 কাপের মতো ময়দা নিয়ে নিয়েছি, সাথে 4 টেবিল চামচের মতো দিয়ে নিলাম ঘি, সাথে দিয়ে দিয়েছি অল্প একটু পরিমাণে নুন আর 1 চা চামচের মতো বেকিং পাউডার দিয়ে সুন্দরভাবে আগে আমরা মিশিয়ে নিব ঘিয়ের সাথে, যাতে সুন্দর একটা টেক্সচার আসে পরবর্তীতে। তারপর নর্মাল টেম্পারেচারে পানি আমরা মিশিয়ে মিশিয়ে ডোটা তৈরি করব। ডোটা এমন হবে না যে সব মিশে একেবারে মানে পুরোপুরি নরম বা মিশ হয়ে যাবে, এরকম হবে না, যাতে একটু ভিতরে ভিতরে স্তর পড়ে ওই রকমভাবে আমরা হালকা হাতে চেপে চেপে এই ডোটা বানিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন আমি কিভাবে বানিয়েছি, বেশি আমি মাখামাখি করিনি বা একেবারে মিশ করে ফেলিনি, যাতে সুন্দরভাবে মিষ্টির ভাঁজটা পড়ে। বালুসাই মিষ্টি কিন্তু ভিতরে একটু ভাঁজ ভাঁজ থাকে, ওই রকম যাতে হয় ওইভাবে আমরা ডোটা করে নিয়েছি। তারপর প্রায় 20 মিনিটের মতো রেস্টে রেখে এই যে আমি যে কয়টা মিষ্টি করব সেই কয়টা মিষ্টি লেচিগুলো কেটে নিয়েছি। তারপরে দেখতে পাচ্ছেন আমি এখানে মিষ্টির সাইজগুলো কীভাবে দিচ্ছি, একেবারে গোল করে দেওয়া যাবে না, তাহলে ভিতরে মিষ্টির যে লেয়ারগুলো থাকে ওগুলো পাওয়া যাবে না। তো দেখতেই পেরেছেন আমি কীভাবে দিচ্ছি। আপনারা চাইলে আরও সুন্দরভাবে দিতে পারেন, যেহেতু আমি তাড়াহুড়া করে দিচ্ছিলাম তাই আমারটা আপনাদের কাছে নাও ভালো লাগতে পারে। এই যে আমার 1 কাপ ময়দাতে প্রায় 7 থেকে 8টা মিষ্টি হয়েছিল। তো এই যে দেখতে পাচ্ছেন কিভাবে বানিয়ে নিয়েছি। এই ফাঁকে আমি কিন্তু এখানে শিরা বসিয়ে দিয়েছি, 1 কাপ চিনির সাথে 1 কাপ মতো পানি দিয়েছি, আমি আমার আন্দাজ মতো দিয়েছি। যখন এই শিরাটা হাত দিয়ে ধরলে একটা চুলের মতো শেপ আসবে, তখনই বোঝা যাবে যে শিরাটা হয়ে গিয়েছে। আর এই ফাঁকে এই যে আমি বালুসাই মিষ্টিগুলো ভেজে নিচ্ছি। এখানে কিন্তু বেশি গরম তেলে ভাজা যাবে না, মানে তেলটা ধরা যায় এমন তাপে থাকতে মিষ্টিগুলো দিয়ে দেওয়া লাগবে। আর এই মিষ্টিগুলো আমরা হালকা আঁচে ভেজে নিব। অতিরিক্ত আগুনে যদি ভাজা হয় তাহলে ভিতরে কাঁচা থেকে যাবে, উপরে দিয়ে মানে কালো হয়ে যাবে। তো দেখতেই পেরেছেন আমি সুন্দরভাবে একটা একটা করে সবগুলো মিষ্টি ভেজে তারপরে শিরাটা যখন হালকা গরম থাকবে তখনই কিন্তু মিষ্টিগুলো শিরাটা দিয়ে দিতে হবে, না হলে কিন্তু হবে না, মিষ্টির ভিতরে রসটা ভালোভাবে যাবে না। তা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে হালকা আর একটু গরম করে নিতে হবে। আর বালুসাই মিষ্টিতে মাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ, খালি দুধ দিলে ভালো লাগবে না, তাই সাথে একটু 1 চামচের মতো ঘি দিয়ে আমি দুধ আর ঘির মিশ্রণে একটা মাওয়া বানিয়ে নিয়েছি। এই মাওয়াটার মধ্যে আমি মিষ্টিগুলো সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিব। তো আপনারা চাইলে এভাবে বালুসাই মিষ্টি বানিয়ে খেতে পারেন। তো আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। কেমন হয়েছে কমেন্টস করবেন।